বন্দে পুরুষোত্তমং, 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 বন্দে পুরুষোত্তম।
কিন্তু কোনো দায় পড়ে নেই যে বছরের পর বছর, মাসের পর মাস, প্রত্যেক দিন দুবেলা করে তিনি 12 থেকে 13 ঘন্টা সময় দেন, তিনি দয়া করে যাতে আমাদের সমস্যার সমাধান হতে পারে, তাই তো? তার একটা নির্দেশ তিনি দিয়েছিলেন, সেটাও তিনি আমাদেরকে বলেছেন এই কাজটা যদি আমরা করি তাহলে আমাদের মঙ্গল হবে, ঠিক আছে? সেটা হচ্ছে দীক্ষাপত্রের কাজ। সেটা আপনারা সবাই জানেন এখানে মোটামুটি যে দীক্ষাপত্রের একটা পরিক্রমা চলছে, প্লাবন চলছে দেশ জুড়ে, সবাই এখানে তার সাথে পুরো সারা দেশ জুড়ে ঠাকুরের কাজ হচ্ছে এখানে। এতদিন শুধু দাদারা ঠাকুরের কাজ করতে পারতেন, মায়েদের কোনো কাজ ছিল না ঠাকুরের জগতে। মায়েদের কাজ ছিল কি, মাতৃ সম্মেলন যাওয়া, একটু সবজি কোটা, একটু উলুধ্বনি দেওয়া, শঙ্খ বাজানো, গান টান করে চলে আসে। এখন মায়েদেরকেও তিনি সুযোগ দিয়েছেন একটা, যে ইষ্ট কাজে দাদাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঠাকুরের সেবা করার জন্য। ঠাকুর জানবেন যে সবসময় আশীর্বাদ করে, সে আশীর্বাদটাকে গ্রহণ করার অধিকারী আমাকে নিজে হয়ে উঠতে হবে, তাহলে আমি ঠাকুরের আশীর্বাদ গ্রহণ করতে পারবো। অধিকারী কি করে হয়ে উঠবো? তার কাজের সাথে যুক্ত থেকে। তাই জন্যে আচার্যদেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে আমরা প্রতি প্রত্যেকে ঠাকুরের আশীর্বাদটা গ্রহণ করার যোগ্যতা অর্জন করতে পারি। তার জন্য দীক্ষাপত্রের পরিকল্পনাটা তিনি এনেছেন প্রতি প্রত্যেককে। আমরা যখন দীক্ষা নিয়েছি, আমরা সংকল্প করেছি যে আমার প্রতিবেশী ইষ্টভ্রাতার যদি কোনো বিপদ আসে, আপদ আসে, তার পাশে আমি দাঁড়াবো, তাকে আমি সাহায্য করতে বদ্ধপরিকর। এটা আমি কিন্তু সংকল্প করেছি ঠাকুরের কাছে যখন আমি দীক্ষা নিয়েছি। এই যে দীক্ষাপত্রের কাজ হচ্ছে, এইটা যদি আমি করি তাহলে কিন্তু আমার এই সংকল্প রক্ষা হয়। কারণ আমারই গুরু ভাই যে ঠাকুর ধরেছিল, তার যে কোনো কারণবশত সে এখন ঠাকুরের থেকে সরে গেছে, তাকে আমি আবার গুরুর কাছে নিয়ে আসছি। গুরুর কাছে নিয়ে আসা মানে মঙ্গলের কাছে নিয়ে আসা, তাকে আমি মঙ্গলের অধিকারী করাচ্ছি। অন্যকে যদি আমি অন্যের মঙ্গলের জন্য কারণ হই, তাহলে কিন্তু আমারও মঙ্গল হয়। এই সমস্ত কিছুটা কিন্তু আমার আচার্যদেব বলেছেন আমার মঙ্গলের জন্য, আর কারোর জন্য না। আমি যদি দীক্ষাপত্রে কাজ না করি, আরো 10 জন আছে যে ঠাকুরের কাজ করে দেবে, কিন্তু আমি মঙ্গল থেকে বঞ্চিত হব, ঠাকুরের আশীর্বাদের থেকে বঞ্চিত হব। যাতে না হই তার জন্য কিন্তু তিনি আমাদেরকে বলেছেন করার জন্য। আপনাদের এখানে মাত্র ৮,০০০ লোকের নাম আছে একটা লিস্টে। দীক্ষাপত্রে কে আছিস না, কতজন ছিল বললে? ৮,০০০ না? এই লিস্টে এখানে ৮,০০০ জনের নাম আছে। তার মধ্যে যারা এখন আপাতত ইষ্টভৃতি করছেন সেটা বোধহয় ৮০০ জন, তাই তো? এখন ৮০০ জন আপাতত আছেন যারা ইষ্টভৃতি করছেন রেগুলার। আপনারই দেখবেন হয়তো প্রতিবেশী যে ঠাকুরের দীক্ষা নিয়েছিল, আপনারই হয়তো জানেন না। এখানে মন্দিরে এই ছেলে ছোকরাগুলোর কাছ থেকে, অনেক ভাইগুলো আছে আমাদের, এদের কাছ থেকে আপনারা লিস্ট পেয়ে যাবেন। তাদের কাছ থেকে আপনার আশেপাশে যে ঠিকানাটা আছে, যেটা আপনার হেঁটে চলে যাওয়ার মধ্যে, সেখানে গিয়ে আপনি সেই মানুষটার সাথে তো আমি আলাপ করতেই পারি, একটা নতুন মানুষের সাথে, যে কি হয়েছিল, আপনি ঠাকুরের থেকে ইষ্টবিধি করা বন্ধ করে দিলেন কেন? হয়তো দেখবেন কারণটা খুবই ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটা কারণ হয়েছিল, সেই সমস্যাটা আমরাই সমাধান করে দিতে পারি। এতে হয় কি, মানুষটাকে আমি আবার পথে ফিরিয়ে আনছি, ঠাকুরের পথে নিয়ে আসছি, তাকে মঙ্গলের অধিকারী করাচ্ছি যাতে সে নিয়মিত ইষ্টভৃতি করতে পারে, তাই না? তাহলে কি আমারই তো মঙ্গল হলো দিনের শেষে, বোঝা গেল? আমাদেরকে যুক্ত হতে হবে ঠাকুরের কাজে। আমাদের এখন দেখেন, আপনাদের এখন চাষের কাজ শুরু হবে, সবাই ব্যস্ত হয়ে পড়বো চাষের কাজ বাজ নিয়ে, মাঠের কাজ থাকবে, অন্যান্য কাজ টাজ বেড়ে যাবে। তাতে কি আমরা আমাদের খাওয়া দাওয়াটা কি বন্ধ করে দেবো? খাওয়া দাওয়া কি বন্ধ থাকবে? তাহলে আমার ঠাকুরের কাজ কেন বন্ধ থাকবে? কোনো কারণ আছে ঠাকুরের কাজ বন্ধ থাকার? যদি আমি দুবেলা নিজে আহার করে চলতে পারি, খেতে পারি, রান্না করার টাইম পাই, তাহলে আমি আমার গুরুর সেবা করার সুযোগটা কেন ছাড়বো? দিনে 1 ঘন্টা করে আমি টাইম দিতে পারবো না ঠাকুরের জন্য?